আসসালামু আলাইকুম, শিকড় এগ্রোতে স্বাগতম। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার খামারে যে কি ভয়ঙ্কর অবস্থা, আমার প্রায় 12টা ছাগল মারা গেছে। তো সম্ভবত পিপিআর এবং ঠান্ডা জ্বর যেটা হয় আর কি। তো প্রাণী সম্পদ অফিসার উনি আসছিলেন, ডাক্তার, বেশ অভিজ্ঞ ডাক্তার, উনি এসে আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন যে আপনার শেডটা হয় বাড়ান, না হলে হচ্ছে ছাগলের সংখ্যা কমান। তো আমরা সেই মোতাবেকই কাজ করতেছি। আজকে আমরা হচ্ছে মানে ছাগলগুলো আলাদা করব, মানে আইসোলেশনে রাখবো ছাগল। উনি বলছিলেন যে আইসোলেশন করতে, যেগুলো অসুস্থ। তো আমার যে মুরগির একটা ছোট্ট একটা শেড ছিল, মানে দেশি মুরগি রাখার জন্য, তো ওইটা আমরা হচ্ছে আপাতত ছাগলের জন্য বরাদ্দ করছি। তো চলেন দেখি কি অবস্থায় আছে এটা। এখন আমরা সব ছাগলগুলোর মধ্যে ঢুকাই দিছি, দিয়ে ওর মধ্যে রাখছি। চলেন দেখাই আপনাদের সেই দৃশ্যটা।
এই হচ্ছে আমার সেই মুরগির শেডটা, যেখানে ছাগল রাখার জন্য আর কি প্রস্তুত করতেছি। এটা অবশ্য খড়ি ঘরের জন্য আমরা ব্যবহার করছিলাম এতদিন, বৃষ্টি বাদলা আসার কারণে আমরা এর মধ্যে খড়ি টড়ি রাখতাম। ঠিক আমার ছাগল ঘরের পিছনেই এই শেডটা করা আমার। তো এখন এটাতে নেট টেট লাগিয়ে আমরা আর কি একদম মুরগি রাখার মতো করেই প্রস্তুত করতেছি। মুরগি যেভাবে রাখা যায় সেভাবেই আমরা এটাকে রেডি করতেছি। আপাতত এর মধ্যে ছাগল রাখবো এবং ছাগলগুলো সুস্থ হয়ে গেলে পরবর্তীতে আশা করি আমরা এখানে মুরগি রাখতে পারবো। তো দেখা যাক কী অবস্থা হয়। এই তো হচ্ছে, এটা হচ্ছে টোটাল আর কি দেখা যাচ্ছে এখান থেকে বেশ খানিকটা জায়গায় এর মধ্যে আছে। তো রেডি হয়ে গেছে আমার এটা, গেট টেট লাগিয়ে দিয়েছে একদম মুরগি ঘরের মতো করেই, মুরগির ঘর যেভাবে আর কি করা হয় ওইভাবেই করে নিয়েছি, যাতে পরবর্তীতে মুরগিও রাখতে পারি। তো এখন এর মধ্যে ছাগল আমরা রেখে এর মধ্যে চিকিৎসা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। ইনশাল্লাহ এটা হয়তো আশা করি কাজ দিবে। যেভাবে আর কি ডাক্তার বলে গিয়েছিল যে এটা ইয়ে করতে, ছাগলগুলো আলাদা করতে, তো আমরা সেইভাবেই আর কি চেষ্টা করতেছি। ইনশাল্লাহ হয়তো কাজ দিবে আমাদের এটা। এবং শেডটা বেশ বড়ই আছে, এর মধ্যে বেশ অনেকগুলো ছাগল রাখা যাবে। আমি আমার বাড়ির যে মুরগিগুলো এগুলো রাখার চিন্তা ভাবনাই করছিলাম এর মধ্যে, বাড়িতেও বেশ অনেকগুলো মুরগি আছে। তো ছাগলগুলো ঢুকিয়ে দিয়ে আমরা এখন এর মধ্যে পর্যাপ্ত কাঁঠালের পাতা দিয়ে দিচ্ছি, যাতে ছাগলগুলো খেতে পারে। এবং এখানে কিছু রোদও আসতেছে, দেখছেন, বেশ মানে হাওয়া চলাচল করে, এদের জন্য বেশ আরামদায়ক হবে আশা করি।
বাচ্চাই তো বেশি। পাতা খাকা দা, যা পাতা খাকা দা, দেন এখন থুই দেন।
আমার যে অসুস্থ ছাগলগুলো ছিল সেটা হচ্ছে এই শেডটাতে ছিল। এই শেডে সবচেয়ে বেশি অসুস্থ হয়েছিল। তো অসুস্থ হওয়ার আরও একটা কারণ, এখানে আমি সব ছোটো ছাগলগুলো রাখি, মানে বাচ্চা ছাগলগুলো এই পাশে রাখি আমরা। এই যে দেখুন ভেতর আর একটা পার্টিশন আছে, এই যে পার্টিশনটা, এই পার্টিশনের মধ্যে আর কি বাচ্চা ছাগলগুলো থাকতো। এখন এইগুলোকে আমরা কোয়ারেন্টাইন শেডে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই হচ্ছে অবস্থা। এখানে ছাগলের সংখ্যাটাও কমে গেল, জায়গাটাও পেল এরা হয়তো একটু আরামে থাকবে আজকে থেকে। আর এখানে একটু কম অসুস্থ ছিল, কারণ এখানে সব বড় আর কি ছাগি যেগুলো আছে এগুলো রাখা এখানে। তো সেই অবস্থা। এখানে এখন আছে এই পরিমাণ ছাগল। এর ভেতরেও কিছু অসুস্থ আছে, বাট সেগুলা অতটা না, সামান্য চিকিৎসাতে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের কোয়ারেন্টাইন শেডটা তো দেখলেন, ওখানে আমরা হচ্ছে সব ছাগলগুলো, বাচ্চা ছাগলগুলো ঢুকায় রাখছি, যেগুলো বেশি অসুস্থ ওইগুলাকে ওখানে আলাদা করে ট্রিটমেন্ট করবো আমরা।
ডাক্তার এসে আমাকে যে পরামর্শগুলো দিয়েছিলেন তার মধ্যে একটা হচ্ছে আমরা বাস্তবায়ন করলাম আজকে, যে ছাগলগুলোকে আইসোলেশন করলাম এবং মানে আলাদা করে আর কি এদেরকে ট্রিটমেন্ট দেওয়ার যে জায়গাটা সেটা তৈরি করে এর মধ্যে আমরা ছাগলগুলো রাখতেছি। এটা হচ্ছে একটা ধাপ আমরা পার করলাম আজকে। এবং পরবর্তীতে আরও কিছু ধাপ দিয়েছে আমাকে, কিছু চার্ট দিয়েছে, সেই চার্টগুলো আপনাকে এদেরকে দেখাই দিব। আমার ফেসবুক পেজ আছে সেখানেও থাকবে এবং আমার ইউটিউবের পোস্টে আমরা সেইগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম আরও কিছু ভিডিও দেখতে। আল্লাহ হাফেজ।